প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের অষ্টম অধ্যায় নিয়ে আলোচনা করব। অষ্টম অধ্যায়ের সেশন নাম্বার 1 নিয়ে আলোচনা করব। দেখো, অষ্টম অধ্যায়ে তোমাদের আলোচনার বিষয় হচ্ছে সুপ্ত মনের মুক্ত আলোচনা। অর্থাৎ এই অধ্যায়টিতে হচ্ছে আমরা কিছু অভিজ্ঞতার মাধ্যমে শিখব যে সমাজের সকল মানুষের সাথে একটা আন্তরিকতার সাথে কথাবার্তা বলা বা যোগাযোগের কিভাবে আমরা প্রতিস্থাপন করতে পারি। দেখো, আমরা প্রতিটি অভিজ্ঞতায় নতুন কিছু জানছি আর মজার মজার কিছু কাজ নিজেরাই করছি। এবার আমরা আমাদের ক্লাসে একটি মুক্ত আলোচনার আয়োজন করব। আলোচনার বিষয় কি হবে, কারা আলোচনার অংশগ্রহণ করবে, কারা অতিথি হবেন, এই সব কিছুই আমরা পরিকল্পনা করব এবং আয়োজন করব। আলোচনার পরিকল্পনা ও আয়োজন করার আগে আমাদের নিজেদের কিছু বিষয়ে দক্ষতা নিতে হবে, দক্ষ হয়ে নিতে হবে। তার মধ্যে একটি হলো যোগাযোগ করতে পারার দক্ষতা। চলো প্রথমে একটি গল্প পড়ি। আজ স্কুলে আসার পথে একটি মজার ঘটনা ঘটল। একটি রিক্সা থেকে মাইকে গান বাজাচ্ছিল। গানের বিষয় হচ্ছে সবজি চাষের সময় অতিরিক্ত কীটনাশক ব্যবহার কেন। গানের বিষয় হচ্ছে সবজি চাষের সময় অতিরিক্ত কীটনাশক ব্যবহার করা কেন উচিত নয়। গান বাজিয়ে এই ধরনের তথ্য দেওয়ার ব্যাপারটি আমার বেশ মজার লাগলো। আমি স্কুলে এসেই আমার বন্ধু মাহিনকে ডেকে ঘটনাটি বললাম। মাহিনও খুব মজা পেল। সবচেয়ে মজার ব্যাপার কি হলো জানো? আমাদের প্রথম সেশনেই আমাদের প্রিয় শিক্ষক সৈকত স্যার আমাদের গাছের যত্ন নেওয়া প্রসঙ্গে গল্প বলেছিলেন। তখন আমি হাত তুলে স্যারের দৃষ্টি আকর্ষণ করে বললাম স্যারকে প্রশ্ন করার জন্য যে অতিরিক্ত কীটনাশক ব্যবহার করলে পরিবেশের কেন ক্ষতি হয়। স্যার বোর্ডে ছবি এঁকে আমাকে আমার প্রশ্নের উত্তর দিলেন। এবার বলো তো এই গল্পটা কেন বললাম? এই গল্পের মাধ্যমে আমরা বুঝতে পারবো যোগাযোগ কী। এই যে মাইকের গান, আমার বন্ধুকে ডেকে তথ্য দেওয়া, হাত তুলে শ্রেণীকক্ষে শিক্ষকের দৃষ্টি আকর্ষণ করা এবং ছবি এঁকে কোনো তথ্য বুঝিয়ে বলা, এই সব কিছুই হচ্ছে যোগাযোগ। যোগাযোগ হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে আমরা আমাদের চিন্তা, অনুভূতি, ধারণা, অভিজ্ঞতা ইত্যাদি একে অপরের সাথে আদান প্রদান করি।
উৎস, ধরন, উদ্দেশ্য, মাধ্যম ভেদে যোগাযোগ বিভিন্ন রকমের হতে পারে। দেখো এখানে হচ্ছে আমাদের যোগাযোগের কিছু প্রক্রিয়া দেখানো হয়েছে বা যোগাযোগের কিছু প্রকারভেদ দেখানো হয়েছে। এক নম্বর হচ্ছে মৌখিক যোগাযোগ। মৌখিক যোগাযোগটা কি? যখন আমরা কারোর সাথে আমাদের মুখের ভাষা ব্যবহার করে বা মৌখিক কোনো শব্দ উচ্চারণ করে কারোর সাথে যোগাযোগ করি, তখন সেটাকে আমরা কি বলি? মৌখিক যোগাযোগ বলি। এরপর আছে হচ্ছে লিখিত যোগাযোগ। লিখিত যোগাযোগটা কি? দেখো লেখার মাধ্যমে আমরা অনেকেই কিন্তু যোগাযোগ করে থাকি। যেমন ধরো যে কেউ চিঠি লেখে, কেউ আবেদনপত্র লেখে, আমরা ইমেল লিখি, অনেকে মেসেজ লিখি। তো এগুলো সবগুলো হচ্ছে কি এক একটা লিখিত যোগাযোগের মাধ্যম। এরপর আরেকটি হচ্ছে অমৌখিক যোগাযোগ, অর্থাৎ অঙ্গভঙ্গি, অভিব্যক্তি বা সংকেত বা ইশারার মাধ্যমে যে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করি, সে সব কিছুই হচ্ছে কি অমৌখিক যোগাযোগ। তাহলে আমাদের যোগাযোগের মাধ্যম কয়টি? তিনটি। আমরা সাধারণত সমাজে তিন মাধ্যম ব্যবহার করে যোগাযোগ করি। একটি হচ্ছে মৌখিক যোগাযোগ, অপরটি হচ্ছে লিখিত যোগাযোগ এবং তিন নম্বরটি হচ্ছে অমৌখিক যোগাযোগ অথবা ইশারার যোগাযোগ যেটাকে বলা যায়। তো দেখো ইশারার ভাষাটা কীরকম। দেখো NANO, nano বলার জন্য এখানে একটি চিত্রের মাধ্যমে তোমাদেরকে দেখানো হয়েছে যে কিভাবে আসলে তোমরা যদি খবরের চ্যানেলগুলো দেখো, বিশেষ করে বিটিভির খবরগুলো বা এই ধরনের সরকারি যে টিভি চ্যানেলগুলো রয়েছে যেগুলো খবর প্রচার করা হয়, দেখবা খবরের একেবারে কর্নারের নিচে কেউ একজন ইশারায় খবর পড়াচ্ছে। তো ওইটা হচ্ছে একটা ইশারার মাধ্যমে কি কথা বলা, সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলা, যেন যারা কথা বলতে পারে না বা কথা যারা শুনতে পারে না তাদের জন্য কি এই ভাষাটা ব্যবহার করা হয়, যেন সকলেই সমাজে কথাবার্তা নিজের মনের ভাব প্রকাশ করতে পারে। নিচের বিভিন্ন রকম যোগাযোগের ছবি দেওয়া হলো, চেষ্টা করে দেখি তো ছবি দেখে বুঝতে পারি কি না কোনটি কোন ধরনের যোগাযোগ। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে তিনটি ছবি দেওয়া আছে। একটি হচ্ছে যে সমুদ্রের মধ্যে মানুষজন একটা নৌ পথে কি চলাচল করছে। এরপর আরেকজন হচ্ছে আর দুজন মানুষ একসাথে একে অপরের সাথে কথা বলতেছে এবং একজন শিক্ষক বোর্ডে কিছু লেখার চেষ্টা করতেছে। তাহলে এইখানে কোনটা কোন ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে দেখো, এটা হচ্ছে কি একটা লিখিত যোগাযোগ। তাহলে কি লিখিত যোগাযোগের সাথে এটার একটা কি আমরা তীর চিহ্ন দিয়ে দেখাই দিব যে এটা লিখিত যোগাযোগ। এবং দ্বিতীয় চিত্রটি কি হচ্ছে মৌখিক যোগাযোগ, এবং এটা মৌখিক যোগাযোগ আমরা কি তীর চিহ্ন দিয়ে এভাবে একটা তীর চিহ্ন দিয়ে দেখাই দিব যে এটা একটা মৌখিক যোগাযোগ। এরপর এটা হচ্ছে কি দেখো সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলোয় কি হয়, অনেক জোরে জোরে চিল্লাইলেও একে অপরের কথাটা ঠিকভাবে শোনা যায় না। সেক্ষেত্রে অনেকে যারা হচ্ছে নৌকা পরিচালনা করে, যারা নৌকা চালায়, তারা সাংকেতিক চিহ্ন ব্যবহার করে। তোমাদের অনেকের মাথায় এটা প্রশ্ন আসতে পারে যে কেন এটা মানে এই ছবিটা দেওয়া হলো। তাহলে এইখানে হচ্ছে কি যে তারা সাংকেতিক চিহ্ন কেন ব্যবহার করে, যেন তাদের কথাবার্তার স্পষ্টভাবে বোঝা যায়। কারণ নৌপথে চলার ক্ষেত্রে কি হয়, অনেক সময় বাতাসের কারণে বা নৌপথের আওয়াজে ঠিকমতো বোঝা যায় না যে কি বলা হচ্ছে, এই জন্য সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়। এরপর দেখো আলাপ সংলাপ বাবল। এবার আমরা কিছু পরিস্থিতি কল্পনা করে সংলাপ তৈরি করব। এখানে 5টি পরিস্থিতি দেওয়া আছে। 5টি দলে ভাগ হয়ে আমাদের নিজের খাতায় সংলাপ বা কথোপকথন লিখব। অর্থাৎ ওই পরিস্থিতিতে সাধারণত আমরা কিভাবে কথা বলতাম তা লিখব। প্রতিটি দল একটি করে পরিস্থিতির সংলাপ লিখব। তো এটা একটা স্পষ্টতই দলীয় কাজ। তোমাদের এখানে প্রায় 5টি দলীয় কাজ দেওয়া হয়েছে। তো তোমাদের শিক্ষক হচ্ছে তোমাদেরকে এক একটি দলে ভাগ করে দিবেন এবং সেই পরিস্থিতির উপর নির্ভর করে তোমাদেরকে একটি উত্তর লিখতে হবে তোমাদের খাতায় অথবা তোমাদেরকে অ্যাসাইনমেন্টের যে ডায়েরি রয়েছে সেটাই লিখতে হবে। তো দেখো প্রথম পরিস্থিতিটা কি, যে বইমেলা নিয়ে যাওয়ার জন্য অভিভাবকের কাছে অনুরোধ করছো, এই নিয়ে একটি লেখা লিখতে বলা হয়েছে। যে আমরা 21শে ফেব্রুয়ারিতে তো বইমেলা অনুষ্ঠিত হয়, এই অনুষ্ঠানে যাওয়ার জন্য আমরা অভিভাবকের কাছ থেকে অনুমতি চেয়ে যে আমি এখানে যেতে চাই, আমার যেন অনুমতি দেওয়া হয়, এই অনুমতি চেয়ে একটা কি লেখা লিখতে বলা হয়েছে। এরপর দ্বিতীয় নাম্বার কি বলেছে, দাদা দাদিকে বোঝাচ্ছ কেন প্রতিদিন নিয়ম করে হাঁটা স্বাস্থ্যের জন্য উপকার। তোমরা এই লেখাটা লেখার জন্য একটা সাহায্য নিতে পারো, তোমরা ইন্টারনেটের সাহায্য নিতে পারো যে স্বাস্থ্যের জন্য হাঁটাহাঁটি কেন উপকার। আমরা যদি প্রতিদিনিয়ত হাঁটাহাঁটি করি তাহলে আমাদের শরীর সচল থাকে। বিষয়টা হচ্ছে হাঁটা এমন একটা ব্যায়ামের মধ্যে পড়ে যেটাই হচ্ছে আমাদের পুরো শরীর কিন্তু নাড়াচাড়া দেয়, যার কারণে হাঁটাহাঁটি করা বা দৌড়াদৌড়ি করাকে সবথেকে উপকারী একটি স্বাস্থ্যকর ব্যায়াম হিসেবে আখ্যায়িত করা হয়। তো তোমরা এগুলো লিখতে পারো। এরপরে পাশের বাড়ির চাচা বা ফুপুকে জানাচ্ছ তোমরা ছোটরা মিলে বাড়ির এক পাশে একটি ছোট বাগান করতে চাও, তিনি তোমাকে সাহায্য করতে পারবেন কিনা। অর্থাৎ এখানে একটি কথোপকথন হচ্ছে তোমার চাচার সাথে এবং তোমার সাথে, এবং বিষয়টা কি যে তোমরা বাগান করতে চাও, তোমাদের বাড়ির এক পাশে একটি ছোট বাগান করতে চাও যেখানে গাছপালা লাগাবা। এই ক্ষেত্রে তোমার চাচা তোমাদেরকে কিভাবে সাহায্য করতে পারে সেই সম্পর্কে তার সাথে একটা কথোপকথন। এরপর হচ্ছে কি তোমার খালাতো বা ফুফাতো ভাই বা বোনের সাথে একটি চড়ুই ভাতি করার পরিকল্পনা করছো, এই নিয়ে একটা কথোপকথন। তো এইখানে হচ্ছে বিষয়টা যে তোমরা সবাই মিলে, তোমার খালাতো বোন এবং তুমি, তোমরা সবাই মিলে একটা পরিকল্পনা করতেছো যে তোমরা চড়ুই ভাত কিভাবে তৈরি করবা এবং এ নিয়ে আলোচনা করছো। এটার একটা কথোপকথন লিখতে বলা হয়েছে। এরপর দেখো, তোমার বাড়ির আশেপাশে দোকানিকে তোমার পছন্দের একটি জিনিস দোকানে রাখার অনুরোধ করছো। অর্থাৎ তোমার একটা পছন্দের জিনিস যেটা তার দোকানে পাওয়া যায় না, বাট তুমি চাও যেন বেশি তোমার কষ্ট না হয়, কিন্তু সে যেন তার দোকানে রাখে এবং তুমি সময় মতো সেটা কি কিনতে পারো। তো এই বিষয়ে একটি কথোপকথন লিখতে বলা হয়েছে। তোমাদের দলে তোমাদের শিক্ষক তোমাদেরকে যেই টপিকটা দিবা, সুন্দর করে একটার পর একটা তোমরা কি করবা, সুন্দর করে লিখবা। এখন কি আমরা বুঝতে পারছি যে বয়স এবং সম্পর্ক অনুযায়ী আমাদের যোগাযোগ ভিন্ন ভিন্ন হয়? অর্থাৎ আমি বাবার সাথে যেভাবে কথা বলি, আমার রাস্তার একজন অপরিচিত মানুষের সাথে সেভাবে কথা বলি না। দেখো, এখানে তোমাদেরকে আগামী দিনের একটি বাড়ির কাজ দেওয়া হয়েছে, সে বাড়ির কাজটা আমরা একটু দেখে নেই। দেখো, আগামী দিনে তোমাদের বাড়ির কাজ থাকবে, তোমরা বাড়িতে তোমাদের পরিবারের সদস্যদের এবং বিদ্যালয়ের আশেপাশের সদস্যদের খুব মন দিয়ে লক্ষ্য করবে, অর্থাৎ পর্যবেক্ষণ করবে যে তারা অন্যের সাথে যোগাযোগের সময় কি কি নিয়ম মেনে চলছে, অথবা তোমার মনে হচ্ছে যে নিয়ম মানা উচিত যা তারা মানছে না। নিচের ছকে তোমরা পর্যবেক্ষণ লিখবা। তো দেখো, এখানে একটা ছক দেওয়া আছে, এই ছকে তোমাদেরকে লিখতে বলা হয়েছে যে আচরণে আমি লক্ষ্য করেছি, অর্থাৎ তারা কথা বলার সময় যে আচরণগুলো করেছে, এরপর হচ্ছে আমার কাছে যেমন আচরণ লেগেছে, এইখানে লিখতে হবে যে আমার যদি আচরণটা তার কথা বলার ক্ষেত্রে তার আচরণটা যদি ভালো লাগে এবং যদি ভালো না লাগে, আমি এখানে কি করব, লিখে দেব যে আমার ভালো লাগেনি অথবা আমার ভালো লেগেছে। এরপর হচ্ছে কি, যে কারণে ভালো লেগেছে অথবা ভালো লাগেনি, এখানে কারণটা লিখতে হবে যে কেন তার আচরণটা ভালো লেগেছে অথবা ভালো লাগেনি। তো এর একটা নমুনা সমাধান আমরা দেখে নেই। তো দেখো, প্রথমটা হচ্ছে কি, রাস্তায় একজন মানুষ আরেকজন রিক্সা চালকের সাথে কথা বলার সময় তুই সম্বোধন করেছিলেন, বিষয়টি কি আমার ভালো লাগেনি। কেন ভালো লাগেনি? বয়স ও সম্পর্ক অনুযায়ী সম্বোধন করা উচিত, তবে অপরিচিত কাউকে তুই সম্বোধন করা উচিত নয়। অবশ্যই আমরা এটা খেয়াল রাখবো, যখন আমরা অপরিচিত কারোর সাথে কথা বলবো অবশ্যই আমরা কি করব, আপনি বলে সম্বোধন দেওয়ার চেষ্টা করব। এরপর 2 নম্বরে হচ্ছে দেখো, একজন বন্ধু আরেকজন বন্ধুকে স্কুল থেকে যাওয়ার সময় বলছে, তুই মাঠে যাওয়ার সময় আমাকে ডাকিস। অবশ্যই এই জিনিসটার ক্ষেত্রে আমার কি লেগেছে, ভালো লেগেছে। কারণটা কি, দুজন খুব ভালো বন্ধু একে অন্যকে তুই সম্বোধন করলে অসুবিধে নেই।
অর্থাৎ আমরা আমাদের বন্ধুদেরকে তুই বলে ডাকতে পারি, তবে এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে সেই বন্ধু যেন তোমার অনেক কাছের হয় এবং অনেক ভালো একটা বন্ধু হয়। এরপর 3 নম্বরটা হচ্ছে কি, একজন দোকান মালিক তার কর্মচারীকে সামান্য ভুলের জন্য উচ্চস্বরে তার সাথে কথা বলছেন। এই বিষয়টি আমার ভালো লাগেনি। কারো আচরণে বিরক্ত হলে তার সাথে উচ্চস্বরে কথা বলা বা উচ্চস্বরে কথা না বলে তাকে বুঝিয়ে বলা উচিত। 5 নম্বরটা দেখো, 4 নম্বরটা দেখো কি লিখেছি, যে পঞ্চম শ্রেণীতে ক্লাসে ঢোকার সময় শিক্ষার্থীরা সম্মান জানায় এবং কুশল বিনিময় করে। অর্থাৎ এই জিনিসটা হচ্ছে দেখো যে শিক্ষক যখন ক্লাসে ঢোকে শিক্ষার্থীরা অবশ্যই কি করে, তাকে সম্মান জানায়, তাকে কি করে কুশল বিনিময় করে যে তিনি কেমন আছেন, ভালো আছেন কিনা, সেটা সে এই নিয়ে আলোচনা করে। এই জিনিসটা একটা ভালো জিনিস এবং সবারই এই জিনিসটা আসলে অনুসরণ করা দরকার। ক্লাসে শ্রেণী শিক্ষক ঢোকার সময় দাঁড়িয়ে সালাম জানানো এবং কুশল বিনিময় করা নৈতিক দায়িত্ব। এরপর দেখো 5 নম্বর হচ্ছে পাশের বাসার কয়েকজন মিলে খেলাধুলার সময় একজন একটা ভুল করায় তাকে নিয়ে সবাই মিলে মজা করছিল। এই জিনিসটি আমার একদমই ভালো লাগেনি। কারো দুর্বলতা নিয়ে মজা করা উচিত নয়। তো আজকের এই সেশনটা এই পর্যন্তই। এই সমাধানটা তোমরা দেখে বুঝে তোমরা তোমাদের মতো করে লিখতে পারো। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। আমাদের যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে।